ফরিদপুরের মধুখালীতে দুই সহোদরকে, আপন দুই ভাইকে মন্দিরের প্রতিমায় আগুন দেওয়ার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে কয়েকদিন আগে। আমাকে অনেকে মন্তব্যে বলছেন যে এটা নিয়ে আমি কথা বলছি না কেন, কেউ কেউ আমাকে বলছেন আমাকে এটা নিয়ে কথা বলা উচিত। আপনাদের জ্ঞাতার্থে জানাই, মানে এই ইস্যু নিয়ে যেদিন ঘটনা ঘটেছে রাতে জেনেছি, পরদিন সকালেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আপনাদের অনেকের হয়তো চোখে এড়িয়ে গেছে। এই ঘটনা ইগনোর করার মতো না, কোনোভাবেই না। এবং বর্তমানে আমাদের আমাদের পাশের দেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওই ভিডিওতে আমি ওই কথাগুলোই বলেছি। এই ভিডিওটা বা এই ইস্যু নিয়ে কথা বলা খুবই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত আরও কিছু ডেভেলপমেন্ট আছে, কারণ আমি আমার ওই ভিডিওর পর মানবজমিন একটা খুব ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ অনুসন্ধানী রিপোর্ট পাবলিশ করেছিল, সেটা এসছে। এবং আজ সরকারের দিক থেকে জেলা প্রশাসক সংবাদ সম্মেলন করেছে এবং তাতে মানবজমিনের একটা ফাইন্ডিংই তার মুখ দিয়ে এসছে। আমি দেখলাম তারা তাদের তদন্ত একই ধরনের ঘটনা পেয়েছে। তাতে আসলে ঘটনাটার যে মূল ডাইমেনশন সেটা পাল্টায়নি, বরং আরেকটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে, যে ডাইমেনশনটা আমি দীর্ঘদিন থেকে ব্যক্তিগত পর্যায়ে অনেককে বলেছি। সেটা কি? মানবজমিনের রিপোর্টে আমরা দেখি আসলে এখানে যে স্কুলের বাথরুম নির্মাণ করা হচ্ছিল সেটার কন্ট্রাক্ট পাওয়া, সেটার সাবকন্ট্রাক্ট দেয়া, সেখানে চাঁদাবাজি, এসব নিয়ে ইউনিয়ন পরিষদ এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের সদস্যরা নানা সময় যিনি কন্ট্রাক্ট পেয়েছেন তার সাথে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, সেখানে গিয়ে কাজ বন্ধ করে দিতে চেয়েছেন। সেটা নিয়ে যখন যারা শ্রমিক কাজ করছিলেন তাদের সাথে সংঘাত হয়, তাদেরকে হুমকি দেওয়া হয়, সে শ্রমিকদেরকে বাবা মা আর কাজ দিতে চাননি, এমনও ঘটনা। তার মানে যথেষ্ট চাপ তৈরি হয়েছিল। তারপর আবার ঠিকাদার যিনি ছিলেন তার অনুরোধে তাদেরকে আবার ছাড় দেওয়া হয়েছে, তারা কাজ করতে এসছেন। এরকম নানান ঘটনা ওখানে আসলে ঘটেছে। এবং পরবর্তীতে দেখা গেল যে যেদিন ঘটনা ঘটে সেদিন এখানে আগুন লেগেছিল এবং মানবজমিনের অনুসন্ধানী রিপোর্ট বলছে যে তাদের হাতে ওখানকার উপস্থিত অনেকেই, হিন্দু সম্প্রদায়ের অনেকেই দেখেছেন তাদের হাতে জগ, মানে পানি ভর্তি জগ ছিল, মানে তারা এগুলো বরং নেভানোরই চেষ্টা করছিলেন। একটা পর্যায়ে যখন তাদেরকে আটকে ফেলা হয়, বেঁধে ফেলা হয়, তখন ওই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ডেকে আনা হয়, আসাদুজ্জামান বা সামথিং, মানে সরকারের তদন্ত বলছে উনি বিভিন্ন সময় নানা রকম অপকর্মের সাথে জড়িত ছিলেন, তার চেয়ারম্যানশিপ চলে গিয়েছিল, পরে উনি হাইকোর্ট থেকে রায় নিয়ে এসে সেটা ফিরে পেয়েছেন, এরকম তথ্য। যাই হোক, উনি মুসলিম ঘটনাচক্রে, এবং উনি আসেন এবং উনি প্রথম রড দিয়ে পেটানো শুরু করেন এবং তুমি তুই মানে প্রতিমা ভেঙেছিস, তুই দাঙ্গা লাগাতে চাস, এরকম বলে পেটানো শুরু করেন। এবং এরপর সবাই কম বেশি ঝাঁপিয়ে পড়ে এবং সরকারের তদন্ত বলছে এই ভদ্রলোক আবার পরে গিয়ে পুলিশ টুলিশ ডেকে নিয়ে এসছে। পুরনো কথা, আপনি যখন নিজে সন্দেহের ঊর্ধ্বে থাকতে চাইবেন তখন আপনি এ ধরনের কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেই পারেন। কিন্তু যে নতুন ডাইমেনশনটা যোগ হলো সেই ডাইমেনশনটা হচ্ছে এইখানে বলে না, যে কোনো একটা জায়গায় না আপনি কাউকে আমরা তো বলেছি, আমরা ওই ভিডিওতে বলেছি, আমরা পিটিয়ে মেরে টেরে ফেলি, এটা আমাদের আবহমান কালের সংস্কৃতি, পকেট মারকেই পিটিয়ে মেরে ফেলি। তো রাস্তায় আপনি কাউকে না যদি চান এরকম একটা অভিযোগ করে পেটানো শুরু করলেন কয়েকজন, বাকিরা সবাই এসে পিটিয়ে মেরে ফেলতে পারে। এটা একটা নতুন ডাইমেনশন যে এই লোকের সাথে যদি ব্যক্তিগতভাবে ওখানকার কন্ট্রাক্টারি নিয়ে শত্রুতা হয়ে থাকে, কথার কথা, সেটা নিয়ে করতে পারেন, অথবা উনি কারো এজেন্ডা, কারো এজেন্ডা, তার মুখে কিন্তু ভিন্ন কথা ছিল, যদি সেটাকে ফুলফিল করতে আসেন সেটা তো সম্ভবই। কিন্তু মূল যে আর্গুমেন্টের জায়গাটা, এই নতুন তদন্ত মানব জমিন এবং সরকার যা বলছে তাতেও পাল্টে যায় না। পাল্টে যায় না কেন? এই যে পেটানো হলো এই শ্রমিকদেরকে, মানে বিভৎস পেটানো, প্রথম আলোর রিপোর্টে আছে তাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, তাদের ডেড বডি ভেঙে পড়ছিল মাঝখানের দিক থেকে, মাথা ভাগ ফাটিয়ে ফেলা হয়েছে। যাই হোক, আমরা কেমন বিভৎস হয়ে উঠতে পারি, মব কেমন বিভৎস হয়ে উঠতে পারে, আমরা এগুলো আমাদের দেশে হরহামেশাই দেখি। কিন্তু যে কথাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মূল যে বিষয়টা, তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত মব পিটিয়ে মেরেছে এবং ঘটনাচক্রে এরা সব হিন্দু ছিলেন, পিটিয়ে মেরেছে, প্রতিমায় আগুন দেয়া হয়েছে এই পয়েন্টে, এই ঘটনায়। সুতরাং আমার প্রথম ভিডিওর যে আর্গুমেন্ট সেটা এতে আসলে আদতে কিছুই পাল্টায়নি, ঠিকই আছে। এবং তখনও যে অ্যাপিল ছিল আমার, এখন ওই অ্যাপিলটা আছে, বরং এই অ্যাপিলটা এখন আরও স্ট্রঙ্গার হচ্ছে। আমি ওখানে এটার মূল যে আর্গুমেন্ট ছিল সেটা পরে অনেকেও বলেছেন, আমি এখনও সেই আর্গুমেন্টেই আছি। সেটা হচ্ছে ভারতে যখন একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে একটা হিন্দু মুসলিম অস্থিরতা, দাঙ্গা ভারতের রাজনীতিকে, নির্বাচনকে, ক্ষমতাসীন বিজেপিকে খুব সাহায্য করবে। এবং এটা শুধুমাত্র এখনকার নির্বাচন না, আমি ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা যদি বলি, ছাব্বিশ সালে আমি সেখানেও বলেছিলাম পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে, সেটাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম মেরুকরণ, অস্থিরতা, অসন্তোষ, বিশৃঙ্খলা, দাঙ্গা টু বি স্পেসিফিক যদি হতে থাকে, সেটা তাদের পারপাসকে সার্ভ করবে। এবং এটা এখন আরও বেশি ইম্পর্টেন্ট মনে হবার কারণটা এর মধ্যে নিশ্চয়ই বুঝেছেন, জেনেছেন। আমি নিজেই একটা ভিডিও করেছি এটা নিয়ে। জনাব নরেন্দ্র মোদী তার এখনকার নির্বাচনী যে সমাবেশগুলো আছে সেখানে তীব্রভাবে মুসলিম বিদ্বেষী হেট স্পিচ, এভাবেই পশ্চিমা সংবাদ মাধ্যম লিখছে, অবশ্যই এগুলো হেট স্পিচ, ঘৃণা ছড়ানো বক্তব্য দিচ্ছেন, মিথ্যা কথা বলে বক্তব্য দিচ্ছেন। তিনি যারা মনমোহন সিং যা বলেছেন, আমি ওই ভিডিওতে টেক্সট ধরে ধরে দেখিয়েছি, মনমোহন সিং যা বলেছে বলে বলছেন বা কংগ্রেসের ইশতেহারে এবারকার নির্বাচনে যা আছে প্রত্যেকটা মিথ্যা কথা। কিন্তু ভয়ঙ্কর রকম তিনি মুসলিমদেরকে ইনফিলট্রেটার্স, অনুপ্রবেশকারী, মানে এই বিশ কোটি মুসলিম ভারতের তারা ইনফিলট্রেটার্স, এই বিশ কোটি মুসলিম তারা প্রচুর সন্তান উৎপাদন করে। যে ন্যারেটিভ তাদের একসময় ছিল যে অনেক বেশি সন্তান উৎপাদন করতে করতে তারা হিন্দুদের সাথে সংখ্যার যে জনমিতির ব্যাপার আছে, ডেমোগ্রাফিকের ব্যাপার আছে, সেটা একটা বড় পরিবর্তন করে ফেলবে, এসবকে উল্লেখ করছেন। হিন্দুদের বাড়িতে গিয়ে স্বর্ণ নিয়ে আসবে, মঙ্গলসূত্র নিয়ে আসবে, এসব কথাবার্তা বলছেন, অত্যন্ত আক্রমণাত্মক। এবং এটার ইন্টারপ্রিটেশন যেটা, অনেকেই করছি আমরা, মোদি ম্যাজিক কাজ করছে না। প্রথম পর্যায়ের ভোটের পর গতকাল দ্বিতীয় পর্যায়ের ভোট চলে গেল, দেখা গেছে ভোট যথেষ্ট পড়ছে না এবং তাদের কাছে এই ডেটা আছে যে হিন্দুদের চাইতে বিভিন্ন যেসব জায়গায় মুসলিম আছে সেসব জায়গায় মুসলিমরা অনেক বেশি ভোট দিচ্ছে। এটা তাদের মাথায় টেনশন তৈরি করেছে। তার মানেটা হচ্ছে তিনশো সত্তর বিজেপির আর জোটের চারশো পার যে স্লোগান, সেটা তো প্রশ্নই আসে না। মানে তাদের মেজরিটি থাকবে কি না বা গতবারের কাছাকাছি সিট থাকবে কি না, আমার ধারণা এখন এটাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং জনাব মোদী, যিনি ব্যক্তিগতভাবে হিন্দু মুসলমানদের মধ্যে ডিভাইসিভ এবং মারাত্মক মন্তব্য অন্তত প্রধানমন্ত্রী থাকাকালীন সময় অলমোস্ট করেননি, এই কাজগুলো অন্যদেরকে দিয়ে করানো হতো, উনি নিজে করেননি। উনি নিজে যখন মাঠে নেমে গেছেন তখন বুঝতে বাকি থাকে না তাদের অবস্থা ভালো না। এবং এখানেই আমাদের জন্য ঝুঁকির জায়গা। যখন আপনি হেসে খেলে জিতে যাবেন এই পরিস্থিতি আর থাকছে না, তখন আপনার আসলে আদি অকৃত্রিম বিজেপি কার্ড, যেগুলো ধর্মীয় বিভাজন তৈরি করা, এই বিভাজন তৈরির চেষ্টা আপনি করবেনই, সেটা ভারতের ভেতরে, ভারতের বাইরে, যে কোনোখানে। কারণ অলরেডি তো আপনি একটা আইডেন্টিটি পলিটিক্স করছেন, আপনি একটা হিন্দুত্ববাদী রাজনীতি করছেন। আমি রাম মন্দির নিয়ে একটা ভিডিও করেছিলাম যখন উদ্বোধন করে, একেবারে আধা খেঁচড়াভাবে, এটা প্রাণ প্রতিষ্ঠার সময় মানে এখানকার সবচেয়ে বড় ধর্মগুরুরা জানি নাই যেটা এইভাবে হতে পারে না, কিন্তু ওটা করতে গিয়ে রীতিমতো অযোধ্যা কেন্দ্রিক একটা হিন্দু ধর্মীয় কেন্দ্রর মতো একটা চেষ্টা দেখানোর চেষ্টা তার মধ্যে আছে। সুতরাং বাংলাদেশ বা অন্য কোথাও হিন্দুরা কোনো না কোনোভাবে সংকটে পড়েছে, হিন্দুরা আক্রমণের শিকার হয়েছে, হিন্দুরা হিংসার শিকার হয়েছে, হিন্দুরা অবিচারের শিকার হয়েছে। এবং আমরা জানি এটাকে ভিত্তি করে রীতিমতো আইন পাশ করা হয়েছিল, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ, যেটা আগে করা হলেও কার্যকর করা হলো, মানে ধরে রাখা হয়েছে সব নির্বাচন সামনে রেখে, নির্বাচনের আগে কার্যকর করা শুরু হলো। সুতরাং বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ তাদের ওই আইনের জন্য যুক্তি তৈরি করতে সাহায্য করবে। এবং তার যে কোর, যে সমর্থক গোষ্ঠী, সেটা হচ্ছে প্রচণ্ড হিন্দুত্ববাদী রাজনীতি যারা সমর্থন করেন। কারণ এই মুহূর্তে আসলে আর আপনি দশ বছর ক্ষমতায় থাকার পর আদতে মানুষের জন্য যা ডেলিভার করার কথা ছিল সেগুলো সেভাবে ডেলিভার করতে পারেন, মানুষকে ভালো রাখতে পারেন নাই। যেহেতু মানুষকে ভালো রাখতে পারেন নাই, মানুষের চাকরি দিতে পারেন নাই, প্রচুর ইয়াং বেকারত্ব আছে ভারতে, যদিও খুবই অর্থনৈতিক উন্নয়নের কথা বলা হয়, প্রচুর আছে, বৈষম্য অকল্পনীয় রকমভাবে বাড়ছে, এসব নানান অভিযোগ আছে। সুতরাং আপনি এখন চেষ্টা করবেন আপনার যে কোর ভোট আছে, গোঁড়া হিন্দুত্ববাদী মানুষজন, তাকে আরও চাঙ্গা করা, আরও উস্কে দেয়া। সুতরাং বাংলাদেশে একটা হিন্দু মুসলিম অস্থিরতা, সেটা দাঙ্গার পর্যায়ে যাক বা না যাক, পাল্টাপাল্টি কিছু হওয়াটা তাদের এই নির্বাচনী রাজনীতিতে খুবই সাহায্য করবে। আমি আমার আগের ভিডিওতে এই কথা বলেছিলাম এবং এই পয়েন্টে আমি একটা অ্যাপিলের কথা বলছিলাম, কোনোভাবেই কোনোভাবেই কোনোখানে মুসলিমরা যাতে বাংলাদেশের অন্তত এই ধরনের কোনো উস্কানিতে পা না দেয়। বিভৎস একটা অপরাধ ওখানে হয়েছে এবং আমি আবার পাল্টাও বলতে চাই, কোনোদিন মসজিদে আগুন দিতে গেছে বা এরকম কোনো অভিযোগে দুজন হিন্দুকে যদি মুসলিমরা পিটিয়ে মেরে ফেলে, আমি এটা বলতে চাই আরও যে চোখের যদি দেখি কেউ হাতে নাতে যদি ধরি, আমাদের কাছে যদি ভিডিও থাকে যে মসজিদে দুজন হিন্দু আগুন দিচ্ছে, তারপর কাউকে আমরা পিটিয়ে মেরে ফেলা দূরের কথা, আমরা পেটাতেও পারি না। ঠিক একই কথা এখানেও প্রযোজ্য। এই দুই মুসলিম ভাই একই পরিবারের দুটো ভাই, কি মর্মান্তিক, তাদেরকে আগুন দেওয়ার যদি ভিডিও থাকে কারো কাছে, তারপরে পিটিয়ে মেরে ফেলতে পারে। এই বিভৎস অপরাধের জন্য সিরিয়াসলি শাস্তি আমরা চাইব। যারা যারা করেছেন, শুধু ওই চেয়ারম্যান শুরু করেছেন বলে না, ওই গণপিটুনিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরও মধ্য থেকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এটা এই গণপিটুনি না, আমি দীর্ঘদিন থেকে এই গণপিটুনি দিয়ে বা পিটিয়ে মেরে ফেলার বিরুদ্ধে কথা বলছি, লিখছি। আমি যখন ব্লগে লিখতাম সেই অনেক আগে থেকে আমি ক্রমাগত লিখে গেছি, আমি এই জিনিসটা নিতে পারি না। এর চেয়ে বড় অসভ্যতা খুব কম আছে। যদিও আমরা অনেক অনেক যুক্তি দেওয়ার চেষ্টা করি, দেশে বিচার নাই ইত্যাদি ইত্যাদি, এদেশে মানুষের মধ্যে অনেক অপ্রেসড থাকে মানুষ, তাই সব ফেন্ট করে না, কোনো কিছু যুক্তি হিসাবে নিতে প্রস্তুত নই, কোনোভাবেই না। সুতরাং অন্য গণপিটুনির তুলনায় এটা আরও ভয়ঙ্কর, কারণ এটা একটা বিভৎস সোশ্যাল আনরেস্ট তৈরি করার প্রবাবিলিটি তৈরি করেছে। আমরা চাই বা না চাই বিভিন্ন জায়গায় এটা উস্কে দেওয়ার চেষ্টা হতে পারে, আমরা না চাইলেও উস্কে দেয়। যদি এটা আলটিমেটলি লাভ করে, সুতরাং আমাদের অত্যন্ত টলারেন্ট থাকতে হবে, অত্যন্ত সহনশীল থাকতে হবে, কোনোভাবেই কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। আমি এই নির্বাচনের সময় ঝুঁকিটা অনেক বেশি, কিন্তু বিজেপির মতো একটা দল যতদিন ভারতের ক্ষমতায় থাকবে তার আশপাশের প্রত্যেকটা দেশ আসলে কম বেশি এভাবেই প্রভাবিত হওয়ার ঝুঁকি থেকে যাবে। এটাই একটা ক্ষতিকর জায়গা আইডেন্টিটি পলিটিক্সের। ভারতে যখন এরকম মারাত্মক হিন্দুত্ববাদী রাজনীতি মাথাচাড়া দেবে, ভারতে এটা পাল্টা ভিন্ন আইডেন্টিটি তৈরি করবে পলিটিক্সের জন্য। এটা যে শুধুমাত্র ধর্মভিত্তিক হবে not necessarily, সব জায়গায় ধর্মভিত্তিকও না, অনেক জায়গায় আপনার জাতভিত্তিক আছে। মণিপুরে তো মূলত ধর্মভিত্তিক সংকট হয় নাই, যদিও ওখানে ধর্মের ব্যাপার ছিল খ্রিস্টান এবং হিন্দু, কিন্তু ওখানে মূলত জাত, আপনি ট্রাইব, একটা স্পেসিফিক জাতিগোষ্ঠী সংকট ছিল ওটা নিয়ে। ঠিক একই ঘটনা ঘটবে, একই ঘটনা ঘটবে। আসামে তো হিন্দুদেরকে, হিন্দু হিন্দু একই, কিন্তু আসামে তো হিন্দুদেরকেও নেওয়া হচ্ছে না। ওখানে যে জনসংখ্যার হিসাব নিকাশ করা হলো, ওখানে বাঙালি হিন্দুদেরকেও নেওয়া হচ্ছে না। তো সুতরাং কোনো না কোনো ফর্মে আইডেন্টিটি উস্কে যেতে থাকবে। মণিপুরের ঘটনাটাও আসলে আইডেন্টিটি উস্কে দেওয়ার ফল। I made a video on that, আমার জাহেদস টেক অন জিও পলিটিক্সের ভিডিওটা আছে।
ওটা আসলে ওই কারণে আপনি যখন আইডেন্টিটি উস্কে দিতে থাকেন এবং সেই ঝুঁকি ভারত থেকে স্পিল ওভার করবে। ভারত এখানে সবচেয়ে পাওয়ারফুল দেশ, সবচেয়ে বড় দেশ, জনসংখ্যায়, অর্থনীতিতে, সামরিক শক্তিতে, অনেক কিছুতে। সুতরাং অন্যান্য দেশেও এটার পাল্টা রিয়াকশান হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা এই ঝুঁকিতে আছি। সুতরাং এই সময় আমাদেরকে, এবং আমাদের দুঃখের ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে একটা উদার গণতান্ত্রিক সরকার নাই, লিস্ট একটা নির্বাচিত সরকার নাই। এই সময়গুলো খুবই ঝুঁকিপূর্ণ আমাদের জন্য। সুতরাং আমরা নাগরিকরা অন্তত যাতে আমাদের দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে সতর্ক থাকি। আর একটা কথা মনে রাখি, কোনো একটা জায়গার হিন্দুরা প্ররোচনায় পড়ুক আর যেভাবে হোক একটা ভয়ঙ্কর অপরাধ যদি করে থাকে, এই অপরাধের মাসুল বাংলাদেশের আর কোনো হিন্দু দেবে না। প্রত্যেকটা হিন্দু এই রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক। অন্যান্য নাগরিক যা যা অধিকার পায়, নিরাপত্তা পায়, প্রত্যেকটা পাওয়া তার অধিকার আছে। এমনকি মধুখালীতে যারা পিটিয়ে দুই ভাইকে মেরে ফেলেছে, তাদেরও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। তাদেরও আইনের হাতে যাওয়া, আইন অনুযায়ী তাদের বিচার হওয়া, সেটার জন্য যত প্রসেস লাগে, যত সময় লাগে, সব কিছুর পর সেই বিচার হওয়া উচিত। তাদের উপরেও যাতে কোনো ভায়োলেন্ট কোনো কিছু কোনো দিক থেকে না হয়, এই কথাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। খুব কেতাবি কথা শোনায়, কিন্তু আমার মনে হয় এভাবে না হলে আমরা খুব বড় বিপদের মধ্যে পড়ে যাব।